বাংলাদেশে জমির দলিল তৈরি ও যাচাই একটি খুবই গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। জমির মালিকানা নিশ্চিত করার সময় দলিলে কিছু শব্দ ও শর্ত দেখে নিজেকে সতর্ক রাখা জরুরি। প্রথমেই লক্ষ্য রাখতে হবে স্থাবর এবং অস্থাবর শব্দ দুটি। স্থাবর ঠিকানা বা সম্পত্তির ধারাকে বোঝায়, আর অস্থাবর মানে যা সরানো যায়। বিভক্ত, অন্তর্বর্তীকালীন দখলদার শব্দগুলো আশঙ্কাজনক, কারণ এগুলো বোঝায় জমি নিয়ে বিরোধ থাকতে পারে। ঋণদানের প্রমাণ ও বন্ধক থাকার মানে হতে পারে জমিতে আর্থিক জটিলতা। দাবি, বিরোধ উল্লেখ থাকলে জমি ক্রয় বিক্রয় আইনি ঝামেলা হতে পারে। এক একটি শব্দ বা শর্ত লক্ষ্য করে না দেখলে ভবিষ্যতে সম্পত্তি ঝামেলায় পড়া স্বাভাবিক। তাই দলিল তৈরির আগে পেশাদার আইনজীবীর পরামর্শ নেওয়া বাঞ্ছনীয়। এই আইনি সচেতনতাই জমির সঠিক মালিকানা ও নিরাপত্তার চাবিকাঠি। UkilUkil থেকে নিয়মিত জমি বিষয়ক আইনি তথ্য পেতে সাবস্ক্রাইব করুন।